যে কয়েকটা জায়গায় যেমন বেলদাঙা যেমন বনোয়ার যেমন সাগারের কাগ্রাম তিন চারটে এলাকা থেকে আমাদের এজেন্টদেরকে কোথাও ঢুকতে না দেওয়ার অভিযোগ এসেছে আমাদের কাছে কোথাও ভয় ভীতি দেখানোর ছোটখাটো চেষ্টা হয়েছে কিন্তু প্রতি মুহূর্তে ইলেকশন কমিশন এবং তাদের যে কিউআরটি তারা এখানে খুব সক্রিয় ছিল ফলে প্রত্যেকটা ঘটনা যেগুলো বলছি আমরা সেগুলো খুব তাড়াতাড়ি তারা ডিফিউজ করার চেষ্টা করছে সেগুলোকে তারা তাড়াতাড়ি মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে বহরমপুর লোকসভায় আমাদের বুথ এজেন্ট নিয়ে এই মধ্যে সমস্যা নেই কারণ সব জায়গাতেই আমরা আমাদের বুথ এজেন্ট দিতে সক্ষম হয়েছে এই মুহূর্তে এত দূর জায়গায় ভয় দেখিয়ে বার করে দেওয়া হয়েছিল আবার তাদেরকে ঢুকিয়ে দেওয়া কারণ ব্রহ্মপুর লোকসভা বিভিন্ন ইন্টেরিয়ার এলাকা আছে তো অনেক ইন্টেরিয়ার এলাকা আছে সেই সমস্ত ইন্টিরিয়ার এলাকায় তারা চেষ্টা করছে এখন দিন যত এগোবে আমরা দেখছি কিন্তু কিছু কিছু জায়গায় বুথের বাইরে বড় বড় জমায়েত করে রেখেছে তারা যাতে ভোটাররা না আসতে পারে বা আসতে গেলে যাতে ভয় পায় এরকম কিছু কিছু জায়গায় তারা অ্যাসেম্বলিজ করছে যাতে ভোটার দেখে ভয় দেখানো যাবে বা ভোটারে যাতে আসতে ভয় পায় কিন্তু আবার বলছি এমন তেমন কোনো বড় ঘটনা এখনো ঘটেনি যেটার জন্যে আমাদের অত্যন্ত দুশ্চিন্তা হওয়ার মতন কিছু আছে ঘটনা যদি ঘটে আপনাদের জানাবো এমন বড় ঘটনা কিছু ঘটেনি তবে ঘটনা ঘটানোর চেষ্টা তো হচ্ছে সেখানটায় আমাদের যারা নেতৃত্ব আমাদের যারা কর্মী তারা খুব হাইপার অ্যাক্টিভ ফলে সব জায়গাতে কিছু করতে গেলে রেজিস্টার হচ্ছে এবং রেজিস্টার হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সক্রিয়তার সঙ্গে আমাদের যে কন্ট্রোল রুম খুলেছি সেখান থেকে আমরা সিভিজিল বা ডাইরেক্ট ফোন যেখানে যেখানে যা যা করা দরকার

मेरा लोकसभा क्षेत्र में ऐसा कोई बड़ा घटना नहीं घटी छोटे मोटे दो जगह एजेंट वालों को घुसे नहीं दिए गए थे कई कई जगह एजेंट को धक्के मार के निकाल भी गए थे लेकिन तुरंत हमारे पार्टी और हमारे सारे कार्यकर्ता उनकी सक्रियता की बदौलत हमें तुरंत सारे खबर चुनावी आयोग को हम लोग बताया और चुनावी आयोग ने भी काफ़ी हरकत के बाद सारे अब तक की इन टीएमसी पार्टी की गुंडों के सारे जो कारतूत है उनको विफल करने में सक्षम हुई फिर भी बताए शुरू हुई धीरे धीरे आगे क्या स्थिति आएगी मैं तो अभी इसी वक्त कहने में कहने की स्थिति में नहीं हूँ लेकिन एक बात तो मैं ज़रूर कहूँगा कि चुनावी आयोग चुनाव आयोग काफ़ी सक्रिय है ये तो मैं ज़रूर कहूँगा जहाँ जो देखते हैं जरूर कहूँगा ये अब तक की स्थिति ऐसा है कि चुनाव हो रहे हैं लेकिन कई कई बूथे हैं जैसे कि बेलनगा बोल कई जगह है मिर्जापुर ये बड़ा खतरनाक जगह है और बरुआ की दो, दो चार जगह और सालार की एक दो छोटे छोटे पॉकेट में ये सत्तारूढ़ पार्टी के कुछ गुंडों ने बदमाशी करने की कोशिश कर रहे हैं वो नहीं चाहते कि हमारे एजेंट अंदर जाएं और बैठे रहें और सत्तारूढ़ पार्टी की और एक मतलब सुविधा ये होती कि काफ़ी ये निर्दलीय प्रार्थी को उन्होंने खड़ा किए हैं जिनकी चलते उनकी अपना अपना एजेंट की संख्या भी बढ़ चुके हैं वो बूथ के अंदर ज्यादा एजेंट रहते हुए वो बूथ के अंदर गड़बड़ी करने की कोशिश कर रहे हैं लेकिन फिर भी हमारे जो एजेंट वहाँ है वो सारे इन लोगों को सारे साजिशों को सारे इन लोगों को नाकाम करने में अब तक तो सफल रही तो क्या चुनाव शांत रहेगा क्या चुनाव शांत रहेगा क्या लगता है मुझे तो ये उम्मीद है मुझे बिल्कुल उम्मीद है कि हमारे चुनाव आयोग की जो सक्रियता हमें देखने को मिलते हैं इसमें चुनाव जरूर शांत रहेगा और आम लोगों की वोट दान करने की मौका मिलेगा ये मुझे लगता है अब तक मैं आप तक के हालात बता सकते हैं आगे क्या होगी अब जब रहोगे मैं बोलते रहूंगा ना अभिषेक डीजे ही বলেছিল যে তা হুশিয়ারি দিয়েছিল আপনি বিদ্যুৎ দাবাবে তারপর ডিসিশন চেঞ্জ করে ইউসুফ পাঠানকে পার্টি কলায় এই যে মাইনরিটি ভোটার ডিভিশন এটা কতটা চ্যালেঞ্জ দেখুন এটা তো বৈমাসিক করছে তিনমুল পার্টি চাইছে যে বহরমপুর লোকসভা বা মুর্শিদাবাদের যেন কোনোদিন হয়ই না সেই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে মোদীজি সাম্প্রদায়িক বিভাজনে রাজনীতি করে এটা ওয়েল এস্টাবলিশড সবাই জানে বিজেপি পার্টি মানে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করবে কিন্তু মমতা ব্যানার্জি যে বিজেপির বেঁধে লড়বে বলে বড়ো বড়ো কথা বলছে দিল্লিতে সে নিজে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করছে যাকে নিয়ে এসছে সে কালকে বলছে যে মোদীর জন্য তার নাকি গর্ব হয় তার মুখে এখন পর্যন্ত আমরা এই বহরমপুর লোকসভায় কোনো মানুষ শোনেনি যে গুজরাটে কোনো অত্যাচার হয় কি না সেখানে গোদরা বলে কোনো ঘটনা ঘটেছে কি না সেখানে বানু বলে কোনো মেয়ের নাম তার জানা আছে কি না এমন কোনো কথা জানা যায়নি এখানে শুধু এসেছে মুসলমান ভোট ভাগ করো হিন্দু ভোটকে আরও বাড়িয়ে দাও টিএমসি পার্টির প্রচার মুসলমানরা তোমরা এতদিন দাদাকে ভোট দেওয়ার ভাইকে ভোট দাও এখানে এই জিনিস ছিল না এটা তৈরি করার চেষ্টা করছে আর হিন্দু থেকে বলছে পাঠান এবার হারবে তোমরা হিন্দুরা সব একযোগ এক হয়ে বিজেপিকে ভোট দাও এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি মুর্শিদাবাদে সফল হবে না বহরমপুর তো হবেই না আপনি অনেক রাত পর্যন্ত কালকে নিজে বিভিন্ন এলাকায় ঘুরেছেন কতটা চ্যালেঞ্জ মনে হচ্ছে ইস্যু পাঠান পাঠান চ্যালেঞ্জের কথা না বিষয়টা যে এখানে তৃণমূলের সন্ত্রাস তৃণমূলের বুথ রিগিং তৃণমূলের বুথ ক্যাপচারিং ফেক বোর্ডিং এগুলো আমাদের কাছে সব থেকে বড় এগুলোকে আমাদের চিন্তা মধ্যে হয় এগুলোর মোকাবেলা করতে হয় কোনো ক্যান্ডিডেট সে একটা ব্যক্তি কোনো ব্যক্তির বিরুদ্ধে আমার কিছু ব্যাপার নাই কারণ আমার লড়াইটা একটা পার্টির বিরুদ্ধে আমার লড়াই না ইউসুফ পাঠানের বিরুদ্ধে আমার লড়াই না নির্মল সাহের বিরুদ্ধে আমার লড়াই মমতা ব্যানার্জি আর মোদির তাদের যে সাম্প্রদায়িক বিভাজনে রাজনীতি করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই বাংলার সন্ত্রাস বাংলার অত্যাচার বাংলার দুর্নীতির বিরুদ্ধে এখানে মিস্টার পাঠান তিনি একটা একটা মলির পাটা হয়ে এখানে তাকে পাঠানো হয়েছে